আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে বিবেক ফ্যাশনের, সম্পূর্ণ হচ্ছে রিয়েল বিবেক ফ্যাশনের আপনাদের জন্য আরি কাজ এবং খুশি কাটা কাজ, চমৎকার ডিজিটাল প্রিন্টের আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটারই সাইজ রয়েছে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা সাইজগুলো পাবেন। আর এখানে আজকের ভিডিওতে নিয়ে আসছি আমি আপনাদের জন্য এখানে 12টি ড্রেস, প্রত্যেকটাই থাকবে রেডিমেড। এক এক করে দেখিয়ে দিচ্ছি। গরমের আরামের এগুলো হচ্ছে বিবেক ফ্যাশনের আপনাদের জন্য একেবারে পিওর রিয়েল যে কটন আছে সেই কটন ফেব্রিক্সের উপর আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন এবং প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিব। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সিকোয়েন্স এবং আরি কাজ থাকবে। আরি কাজগুলো আপনারা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে এশ কালারটা দেখাচ্ছি। তার মধ্যেই কিন্তু এশ কালারের মধ্যেই আমরা মিনাকারি প্রিন্টটা পাবো। দেখুন কত সুন্দর নিচের পাটাতে এখানে মিনাকারি প্রিন্ট রয়েছে এবং পাটাতে খুশি কাটা কাজ করা পাচ্ছি এবং এই সাইডটাতে রয়েছে চমৎকার প্যাটার্নে খুশি কাটা ডিজাইন করা। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা ছড়ানো স্লিভস থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা 40 সাইজের উপরে এই ড্রেসটা রয়েছে। এবং সালোয়ারটাও আমরা পাবো টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, নিচের বর্ডারটাতে সুন্দর করে কিন্তু এখানে লেসিং করা আছে, খুশি কাটা কাজটা পেয়ে যাচ্ছি আমরা। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা এবং মিনাকারি প্রিন্ট করা, মানে ড্রেসের মধ্যে যে প্রিন্টটা আছে আমরা সেই প্রিন্টটা দোপাট্টার মধ্যেও পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড, এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন আপনাদের জন্য। সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেস হচ্ছে থ্রি পিসের কালেকশন থাকবে। এটা লেমনের সাথে লাইট রয়্যাল ব্লু এবং নিচের পাটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা এবং সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা সালোয়ারের কাজ করা পাচ্ছি আমরা নিচের পাটাতে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা। 1400 টাকায় এত সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখুন কত সুন্দর নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। ভিউয়ার্সরা যারা নিতে চান অবশ্যই কিন্তু শোরুমে চলে আসতে পারেন। এখন যেহেতু নেট বন্ধ, এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তী সময় যখন নেট ওপেন হবে তখন কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন, অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। দেখুন কত সুন্দর এটা, এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1400 টাকা। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর 12টি ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা 1400 টাকায় পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, প্রত্যেকটাই কিন্তু রেডিমেড। এগুলো হচ্ছে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, একেবারেই কিন্তু ফিনিশিংযুক্ত সেলাই পাচ্ছেন আপনারা। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা থাকছে। এগুলো অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো হচ্ছে বিবেক ফ্যাশনের ডিজাইনার ড্রেস। যে ড্রেসগুলো আনস্টিচ কিনতে গেলেও কিন্তু 1400-1500 টাকা লাগে। আমরা সেই রেডিমেড ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি বিবেক ফ্যাশনের। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1400 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1400 টাকা। 1400 টাকায় রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি। এত সুন্দর করে কাজ করা হয়েছে, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দেখুন কতটা নাইস প্যানেলে আমরা কাজ করা পাচ্ছি। নিচের বর্ডার লাইনটাও অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি প্রত্যেকটা ড্রেস 1400 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাবো, মিনাকারে প্রিন্ট রয়েছে এবং সূক্ষ্ম আড়ি কাজ করা আছে। এটা ব্রাইট গোল্ডেন এবং ডিপ গোল্ডেন কালারের মধ্যে কন্ট্রাস্ট করা হয়েছে। প্রত্যেকটার সাইজ রয়েছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ রয়েছে। এগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত এগুলোর প্রত্যেকটা ড্রেসের সাইজ রয়েছে। এটা আকাশি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এত সুন্দর, মানে গরমে পরার জন্য কমফোর্টেবল ড্রেস নিয়ে আসছি ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা ড্রেস ডিজাইন, প্রত্যেকটাতেই কিন্তু আপনারা পারফেক্ট ডিজাইন পাচ্ছেন। এত সুন্দর করে কারুকার্য ডিজাইনগুলো করা হয়েছে, আরি কাজ এবং রংধনু প্রিন্ট বলতে পারি আমরা। এখানে কয়েকটি কালার সংমিশ্রণে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে নিচের বর্ডার এবং যে নেক লাইনটা আছে সেই নেক লাইনটাতে আমরা রংধনু প্রিন্ট পাচ্ছি। এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, দেখুন কত সুন্দর। এটা সালোয়ারটা থাকবে অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে। এগুলো অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এই ধরনের রেডিমেড ড্রেস কিনতে গেলে 2000 বাজেট করতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের সাধ্যের মধ্যেই কিন্তু আমরা প্রাইসটা রাখছি। 1400 টাকায় আপনারা এই রেডিমেড কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর রেডিমেড ড্রেসগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। আর এই হচ্ছে দোপাট্টা। সকলে কিন্তু স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো রাখতে পারেন এখনই। যখন নেট ওপেন হবে তখনই কিন্তু ফটাফট অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন আপনারা। দেখুন কত সুন্দর, এটা বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা থাকবে বয়েল কটনের সালোয়ার। আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলোর মধ্যেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।